আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অতিরিক্ত জেলা প্রশাসক শাকির নাজিমুল হায়দার এবং নোয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব আলমগীর ইউসুফ, নোয়াখালী প্রেস ক্লাবের সেক্রেটারি আবু নাসের মঞ্জু এবং আমাদের অন্যান্য টেলিভিশন এবং পত্রিকার সহকর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ এবং হাশেম ফাউন্ডেশনের সাথে জড়িত সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে অধ্যাপক হাশেম বিষয় নিয়ে আমরা আসলে কথা বলার মতন আসলে আমাদের সে যোগ্যতা নেই। ওনার উপর যদি আমরা কথা বলি বা আসলে সারাদিন কথা বললেও আসলে অধ্যাপক হাশেমের যে গুণ, ওনার অবদান নোয়াখালীর জন্য উনি রেখে গেছেন। আসলে একটু আগে একটা গান পরিবেশন করা হয়েছে 40 বছর আগে, যে গানটি সারা দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করেছে, আঙ্গবাড়ি নোয়াখালী, এই গানটি। আসলে এই গানের মধ্য দিয়ে আমাদের নোয়াখালীকে সারা পৃথিবীতে, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে নোয়াখালীকে উনি পরিচিত করেছেন। ওনার মতো উনি নোয়াখালী আঞ্চলিক গানের, আমরা এই জন্য ওনাকে আমরা সম্রাট বলি, উনি আঞ্চলিক গানের জনক। কারণ এখন পর্যন্ত আমরা ওনার মতো একজন গুণী শিল্পী এবং এত বড় সম্মানিত একজন শিল্পী আমরা এখনও নোয়াখালীতে আমরা এখনও ওরকম খুঁজে পাইনি। ভবিষ্যতে আমরা পাবো কিনা সেটাও নিয়ে আমরা সংশয় আছি। ওনার জন্ম জয়ন্তীতে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য আমি নোয়াখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার টেলিভিশন নিউজ 24 এবং বাংলাদেশ প্রতিপক্ষে ওনাকে এবং হাশেম বন্ডির সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে আমাদের সুজন ভাই গ্লোবাল টেলিভিশন নিউজ এডিটর হিসেবে আছেন, এই ফাউন্ডার এবং হাশেম ফাউন্ডেশন সাথে জড়িত, ওনার তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠান হচ্ছে এবং যারা জড়িত আছেন, যারা আসলে সামনে সারিতে বসা আছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এই হাশেম ফাউন্ডেশন মাধ্যমে নোয়াখালীকে আসলে রিপ্রেজেন্টেটিভ যেভাবে করেছে, আগামী দিনে আমি মনে করব যে অধ্যাপক হাশেমের গান, অধ্যাপক হাশেমের জীবন, কিভাবে উনি নোয়াখালীকে আজ থেকে 40-50 বছর আগে নোয়াখালীকে উনি রিপ্রেজেন্টেটিভ করে সারা দেশ বিদেশের কাছে রেডিও টেলিভিশন উনি সমাহিত করেছেন, নোয়াখালীকে পরিচিত করেছেন। এটা একজন মানুষ তার পক্ষে সম্ভব হয়েছে, কিন্তু এটা সবার পক্ষে কিন্তু সম্ভব না। তো ওনার মতন একজন গুণী লোকের আজকের অনুষ্ঠানে আমি এখানে আসতে পেরে আমি আবারও এই প্রতিষ্ঠানকে এবং এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।